শিক্ষাগত যোগ্যতাই যদি রিজিক লাভের মাপকাঠি হতো, তাহলে সব পিএইচডি ডিগ্রিধারীরা কোটিপতি হতেন। কঠোর পরিশ্রমই যদি রিজিক লাভের যোগ্যতা হতো, তাহলে রিকশা চালকেরা সবচেয়ে ধনী হতেন। কিন্তু মহান আল্লাহ কোরআনের অনেক আয়াতে চিরন্তন ঘোষণা দিয়ে রেখেছেন, বস্তুত তোমার প্রতিপালক যার জন্য ইচ্ছে করেন জীবিকা প্রশস্ত করে দেন এবং যার জন্য ইচ্ছা সংকুচিত করে দেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে সকালের নাস্তায় আয়াসের বাবার জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা বানানো একদমই সহজ আর আমি শর্টকাটই করার চেষ্টা করি। এই রুটিটা আমি বানাই একদমই বেলন পিঁড়ির কোনো ঝামেলা ছাড়াই। আটার মধ্যে পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে জাস্ট গুলিয়ে নিয়ে ফ্রাই প্যানে দিলে পরে এই রুটিটা খুব সুন্দরভাবেই হয়ে যায় আর সময়ও কম লাগে, আমার কাছেও সহজ হয়। আমি বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি আয়াসকেও এইভাবেই খাওয়ানোর। এইদিকে আমি আবার একটা ডিম ভেজে নিচ্ছি। তো এটাই হচ্ছে আয়াসের বাবার আজকের সকালের নাস্তা। তো ওনাকে নাস্তাটা দিয়ে আমি সকালের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আয়াসের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় ডিমের মতো সহজ রান্না আর কোনো কিছু নেই, কারণ দিয়ে দিলাম আর হয়ে গেল। জাস্ট শর্টকাটে যদি কেউ নাস্তা কমপ্লিট করতে চায়, ডিমের চাইতে বেটার অপশন আর খুঁজে পাবেন না। আর এদিকে আমি আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। রান্না করে নিচ্ছি মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমার হয়ে আসছে। তো এ পর্যায়ে চুলার থেকে কিছুক্ষণ রেখে নামিয়ে নিব। আর এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডালটা রান্না করলে শর্টকাটের মধ্যে হয়ে যায় আর আমার সময় বাঁচে। তো এদিকে আবার মাছ ভাজি করে নিচ্ছি। মাছ ভাজি করার ক্ষেত্রে আমি মাছটা আগে মেখে রাখি, যেন মশলাগুলো মাছের ভিতরে খুব সুন্দরভাবে যায়, এতে খেতেও ভালো লাগে। এ পর্যায়ে মাছগুলো আমি এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। তো এদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।